এই যে ইন্ডিয়ার বুদ্ধিজীবীরা কোথায়, চলো আজকে মোদিকে নিয়ে কবিতা শুনবো। কবিতা আজকে আমি কিচ্ছু বলবো না, আজকে আমি অভিমান করেছি। আজকে আমরা কি করব? কবিতা আবৃত্তি শুনবো। কাকে নিয়ে? মোদিকে নিয়ে। কারা বলেছে? কলিকাতার আপু, আপু কলিকাতার আপুরা মোদিকে নিয়ে কবিতা বর্ণন করেছে। চলুন তাহলে স্টার্ট করা যাক, চলুন।
করে জ্যান্ত মানুষ পুড়িয়ে আচ্ছে দিনের ভাঁওতা দিয়ে করছো তুমি শাসন আজ, দেশের মানুষ জেনে গেছে মোদি দাদু চিটিংবাজ।
মোদি দাদু চিটিংবাজ, মোদি দাদু চিটিংবাজ।
পনেরো লক্ষ কোথায় গেল, বেকার যুবক চাকরি পেল, জিএসটি তে ভুগছে মানুষ, গ্যাসের দাম কোথায় আজ, মা কাকিমা জেনে গেছো মোদি দাদু চিটিংবাজ।
ভালো করে শুনেন। মোদি দাদু চিটিংবাজ, মোদি দাদু চিটিংবাজ।
ধর্মে
আমি বলছি না থাকবে না ইন্ডিয়া, থাকবে না। কি থাকবে না? ইন্ডিয়া থাকবে না। আর যদি ইন্ডিয়া থাকে, মোদি দাদু কি করবে? মোদি দাদু থাকবে না, মোদি দাদু থাকবে না। কারণ সবাই জেনে গেছে, কলিকাতার আপুরা, তারপর ইন্ডিয়ার কি বুদ্ধিজীবী, বুদ্ধিজীবীরা সবাই জেনে গেছে মোদি দাদু কি চিটিংবাজ, চিটিংবাজ। আমি বলে তো হবে না, আরেকটু শুনি, চলুন আবার শুনি। হুম, স্টার্ট,
ধর্মের নাম দিয়ে তুমি দাঙ্গা লাগাও দেশে, এনআরসির ভয় দেখিয়ে ভোট কিনেছো এসে, কান খুলে শোন বলছি আজ বিজেপি দাঙ্গাবাজ, আমজনতা বলছে দেখো মোদি দাদু চিটিংবাজ।
ভালো করে শুনুন। মোদি দাদু চিটিংবাজ, মোদি দাদু চিটিংবাজ।
দেশের টাকায় বিশ্ব ঘুরে দশ লাখি স্যুট গায়ে পরে মন কি বাত বলতে এসে দিচ্ছ তুমি ভাওতা আজ, তুমি আমি জেনে গেছি মোদি দাদু চিটিংবাজ।
আবার আহা, শান্তি শান্তি লাগে। চিটিংবাজ, মোদি দাদু চিটিংবাজ, মোদি দাদু।
যাদের নুন আনতে পান্তা ফুরোয় তাদের উপর কর বসাও, কোটি টাকা যাদের ঘরে তাদের তুমি ধার মেটাও, চাকরি দেবার লোভ দেখিয়ে করলে তাদের বেকার আজ, ছাত্র যুব জেনে গেছে মোদি দাদু চিটিংবাজ।
আহা, কত সুন্দর কবিতা। হ্যাঁ, চিটিংবাজ, মোদি দাদু চিটিংবাজ, মোদি দাদু চিটিংবাজ।
কৃষক ভালো
এখন সবাই বুঝতে পারতেছে মোদি দাদু কি চিটিংবাজ, মোদি দাদু চিটিংবাজ। কারণ একটা মানুষের জন্য মোদি, একটা মানুষের জন্য মোদি পুরো ইন্ডিয়াটাকে লেড়ে ছেড়ে দিচ্ছে। তারপরও সে পুরো ইন্ডিয়ার মানুষকে সে এখন কি করছে? বিপদে পালাচ্ছে। এই যে দেখেন একটু ভিডিও, কানাডা, কানাডা, কানাডাতে কি করতে হবে? ইন্ডিয়া থেকে কানাডায় আর যাওয়া যাবে না, কানাডা থেকে নিষেধাজ্ঞা এসেছে। কার জন্য? মোদির জন্য। আরে তারপরও আপনারা কেন মোদিকে খাটান, খাটান, মোদি খাটান, মোদি খাটান। আচ্ছা, কথা হয়েছে কি, আজকে তো আমরা এসেছি কবিতা শুনবো, আরো আছে কবিতা, চলুন আরো শুনি।
করবে বলে কৃষকদেরই মারো, নতুন আইন তৈরি করে ওদের চেপে ধরো, সারা দেশে প্রতিবাদে আসছে হাওয়াই চটি আজ, শ্রমিক কৃষক জেনে গেছে মোদি দাদু চিটিংবাজ।
আহা, মোদি দাদু চিটিংবাজ, মোদি দাদু চিটিংবাজ। আহ কি সুন্দর।
পাঁচ লাখের স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, খাদ্যসাথী পাচ্ছে সবই মানুষ আজ, ভাওতা নয় হচ্ছে কাজ, উঠছে আওয়াজ বলছে মানুষ মোদি দাদু চিটিংবাজ।
হ্যাঁ, মোদি দাদু আমি না, আমি না, এই যে কলিকাতার আপুরা বলছে মোদি দাদু কি চিটিংবাজ, মোদি দাদু, মোদি দাদু কি চিটিংবাজ।
দেশের মানুষ বলছে শোনো, মোদি দাদু চিটিংবাজ। আম জনতা বলছে দেখো, মোদি দাদু চিটিংবাজ।
শুনছেন তো আপনারা, শুনছেন তো?
উঠছে আওয়াজ বাংলা জুড়ে, মোদি দাদু চিটিংবাজ।
সারা দেশের মানুষ বলে মোদি দাদু চিটিংবাজ, মোদি দাদু চিটিংবাজ, মোদি দাদু থাকবে না, থাকবে না ইন্ডিয়া।
সারা দেশের মানুষ বলে মোদি দাদু চিটিংবাজ।
আর যদি ইন্ডিয়া থাকে মোদি থাকবে না, আর মোদি থাকলে কি হবে? ইন্ডিয়া থাকবে না। এখন চয়েস আপনাদের।